নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে, এবং এই ভিডিওতে আমি শেয়ার করব বিদ্যার্জনের দেবী সরস্বতী পূজার আগে কেন কুল খেতে নেই এবং দেবী সরস্বতীর বাহন কেন রাজহাঁস। চলুন দেখে নেওয়া যাক। জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহাঁস। কারণ হিসেবে বলা হয়ে থাকে, রাজহাঁস হল স্থল, জল ও আকাশ সব জায়গাতেই বিচরণ করতে সক্ষম। ঠিক তেমন করেই জ্ঞানকে হতে হবে মুক্ত, সর্বব্যাপী। বলা হয় যে রাজহাঁসের সামনে যদি একটি পাত্রে জলের সাথে দুধ বা ক্ষীর মিশিয়ে রাখা হয়, তাহলে সে নাকি সেই পাত্র থেকে দুধ বা ক্ষীরটুকুই শুষে পান করবে, আর পাত্রে পড়ে থাকবে শুধু জল। এর থেকে মনুষ্য জীবনে একটি বিশেষ জ্ঞান লাভ করা যায় যে জীবনে চলার পথে আমরা যা কিছু দেখি বা শুনি বা শিখি সব কিছু গ্রহণ করার মতো নয়। ভালো মন্দের বিচার করে শুধুমাত্র ভালোটিকে গ্রহণ করতে হবে এবং খারাপটিকে বর্জন করতে হবে। অনেকেরই মনে প্রশ্ন থাকে, সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন? সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব তপস্যা করেছিলেন। তপস্যা শুরুর আগে তপস্যাস্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী একটি শর্ত দেন, ওই কুল বীজ অঙ্কুরিত হয়ে বড় গাছ হবে, সেই গাছ থেকে কুল হবে এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা করতে হবে, তবেই তিনি তুষ্ট হবেন। এই শর্ত মেনেই ব্যাসদেব তপস্যা শুরু করেন এবং যেদিন তার মাথায় কুল পড়ে সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথি। এছাড়াও এই দিন কুল না খাওয়া নিয়ে একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। ঋতু পরিবর্তনের এই সময় নানা রকম অসুখ বিসুখ হয়ে থাকে। সরস্বতী পুজোর সময়ই কুল পাকা শুরু হয়, তার আগে কুল কাঁচা থাকে, খেলে পেটের গোলমাল হওয়ার আশঙ্কা থাকে। এই কারণেই কুল খেতে নিষেধ করা হয়। এটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি তথ্যমূলক মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।